Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি আবার হাবরা সুপার মার্কেটে। তো হাবরা সুপার মার্কেটে কী কী জামা কাপড় আছে বা কী কী জিনিস এসেছে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পাশে থেকো, কারণ তোমাদের একটা লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইবে আমি কিন্তু নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত বোধ করি।
কত করে আছে এই সবুজটা?
এটা দুশো আশি টাকা।
হ্যাঁ, দুশো আশি। আর এই এক ওয়ান পিসগুলো সব এগুলো একই?
ওইরকম দুশো আশি, আড়াইশো,
আচ্ছা, মানে আড়াইশো টাকা থেকে শুরু, তাই তো?
হ্যাঁ, আড়াইশো টাকা।
তাহলে তোমরা দেখতেই পাচ্ছ যে আড়াইশো টাকা থেকে কিন্তু ওয়ান পিসগুলো শুরু। যত সকাল সকাল তোমরা এই হাবড়া মার্কেটে আসবে, এখানে কিন্তু পাইকারি হিসাবে বিক্রি হয়, আর যত বেলা বাড়ে এখানে কিন্তু রিটেলার প্রাইসে জিনিসগুলো বিক্রি হয়। আর তোমরা অবশ্যই দেখাশোনা করে জিনিসগুলো কেনাকাটা করবে। এই মার্কেটে বার্গেনিং সেরকম হয় না বললেই চলে। আর বুধবার আর শনিবার কিন্তু এই মার্কেটটা বসে। তোমরা যারা বিজনেস করতে চাইছো অবশ্যই কিন্তু এখানে আসো, একবার দেখাশোনা করো, হাটের জিনিসগুলো দেখে শুনে তবে কিন্তু কেনাকাটা করতে পারো। অনেকটাই কম দামে তোমরা কিন্তু পেয়ে যাবে। তোমরা যারা দূরের থেকে এই হাবড়া হাটে আসবে, তোমরা কিভাবে আসবে সেটা ভাবছো? যদি তোমরা শিয়ালদা থেকে আসো তাহলে বনগাঁ লোকাল কিংবা হাবড়া লোকালে উঠে হাবড়া স্টেশনে নেমে যে কোনো টোটো বা ভ্যান ধরে তোমরা কিন্তু চলে আসতে পারো জয়গাছি সুপার মার্কেটে। আর এই মার্কেটটা বসে ভোর চারটে থেকে বেলা দুপুর দুটো পর্যন্ত। তো তোমরা বুধবার আর শনিবার এসেই এই মার্কেটে জিনিসগুলো দেখে শুনে তোমরা কিন্তু কেনাকাটা করতেই পারো। এই মার্কেটে long kurti, nightie, sari, bed cover, বাচ্চাদের জামা কাপড়ের যাবতীয় জিনিস কিন্তু তোমরা পেয়ে যাবে। সিল্কের শাড়ি তোমরা যদি চাও তোমরা কিন্তু সিল্কের শাড়িও এই হাবড়া হাটে পেয়ে যাবে। এছাড়া ফ্যান্সি শাড়ি, বিয়ের বেনারসি সব কিছুই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এখানে হ্যান্ডলুম শাড়িগুলোর দাম একশো নিরানব্বই টাকা থেকে শুরু আছে। এছাড়া বিভিন্ন রকমের হ্যান্ডলুম তোমরা এই হাটে আসলে পেয়ে যাবে, তাঁতের শাড়িও আছে। এছাড়া দেখো এই যে শাড়িগুলো দেখছো, এই শাড়িটার দাম কিন্তু দুশো আশি টাকা বলছিল। এখানে বাটিকের শাড়িগুলোর দাম ছিল সাড়ে চারশো টাকা করে। আর যে তাঁতের শাড়িগুলো দেখতে পাচ্ছ, একটা আছে হার্ড তাঁতের শাড়ি আর একটা আছে সফট। হার্ডগুলোর দামও দুশো আড়াইশো টাকা এইরকম দাম ছিল। আর যেগুলো সফট ছিল সেগুলো তিনশো, সাড়ে তিনশো, চারশো এইরকম দামের মধ্যে ছিল। তো বিভিন্ন রকমের কাপড় কোয়ালিটি অনুযায়ী দাম বিভিন্ন রকমের হয়। পার্টিকুলার কোনো দাম আমি তোমাদের সাথে শেয়ার করছি না। একই ডিজাইনের হয়তো সব হাটে নাও পেতে পারো, কিন্তু বিভিন্ন রকমের ডিজাইনের কাপড় তোমরা কিন্তু এই হাটে পেয়ে যাবে। তোমরা যারা দূর থেকে আসছো এই হাবরা হাটে, তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে হাবরা হাটের আরও ভিডিও, তোমরা কিন্তু একবার ভালো করে দেখে যাচাই করে তবে কিন্তু তোমরা এখানে এসে কেনাকাটা করতে পারো। তোমরা যারা কাপড়ের ব্যবসা করতে চাইছো, তোমাদের সুবিধার জন্যই আমার এই ভিডিও। হাটের থেকে কোনো রকম প্রফিট আমার নেই, কেনাকাটা তোমাদের নিজস্ব দায়িত্ব। এতক্ষণ যারা আমার সাথে ভিডিওটা দেখছো, একটা লাইক করতে ভুলে গেছো, একটা লাইক দিয়েও আর নতুন বন্ধু হলে পাশে থাকার অনুরোধ রইল, কারণ এই রকম আরও ভিডিও আমি আনতে চলেছি। এখানে এই যে শাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই শাড়িগুলো কিন্তু আড়াইশো টাকা করে দাম বলছিল, আর পুরো শাড়িতেই কিন্তু এই রকমই ডিজাইন করা ছিল। এছাড়া বিভিন্ন রকমের ফ্যান্সি শাড়ি, সিল্কের শাড়ি, বিভিন্ন রকমের তাঁতের শাড়ি কিন্তু এখানে রয়েছে। হাবরা হাটটা অনেকটা বড় জায়গা নিয়ে বসে। হাবরা জয়গাছি ফায়ার স্টেশনের থেকে শুরু করে নেতাজি স্ট্যাচু এবং বাস স্ট্যান্ডের পাশেও অনেক বড় হাটটা বসে। এছাড়া রাস্তার দুই ধারেও কিন্তু প্রচুর দোকান তোমরা দেখতে পাবে। হাবরা হাটের নতুন বিল্ডিংয়ের পাশ দিয়েও তোমরা অনেক সুন্দর সুন্দর শাড়ির দোকান কিন্তু পেয়ে যাবে। এছাড়া বাচ্চাদের এবং বড়দেরও এই গেঞ্জিও তোমরা কিন্তু পেয়ে যাবে। এছাড়া দেখো ওয়ান পিস, কুর্তি সমস্ত কিছুই তোমরা পেয়ে যাবে। আর এটা হচ্ছে নতুন বিল্ডিংয়ের পাশের যে রাস্তা, এই রাস্তাটা দিয়ে গেলে কিন্তু তোমরা অনেক সুন্দর সুন্দর এরকম শাড়ির দোকান পেয়ে যাবে। এখানে কিন্তু অনেক সিনথেটিক শাড়িও যেমন আছে, তেমন ফ্যান্সি শাড়িও কিন্তু তোমরা পেয়ে যাবে এই হাটে আসলে। এত শাড়ির নির্দিষ্ট করে দাম তো কিছু সেরকমভাবে বলা যায় না, কারণ আমি নিজস্ব কিন্তু কিছু কেনাকাটা করতে যাইনি। তো তোমরা যদি আসো অবশ্যই কিন্তু এখানে দাম দেখাশোনা করে কেনাকাটা করো। আর এখানে বেডশিট আছে, বেডশিটগুলোও কিন্তু খুবই ভালো কোয়ালিটির। বিভিন্ন রকমের ফ্যান্সি ডিজাইনের যে শাড়িগুলো আছে সেগুলো কিন্তু তোমরা এই হাটে আসলে পেয়ে যাবে। এখানে যেমন সিল্কের শাড়ি আছে, ফ্যান্সি শাড়ি আছে, তাঁতের শাড়ি আছে, এছাড়া ছাপা শাড়িও আছে, সব কিছুই কিন্তু এই হাটে আসলে পাবে।
এখানে কিন্তু ছেলেদের পাঞ্জাবি, বিয়ের পাঞ্জাবি সমস্ত কিছুই কিন্তু এখানে আছে। ছেলেদের যেমন জামা কাপড় রয়েছে, যেমন জিন্স প্যান্ট, এছাড়া মেয়েদের জিন্স প্যান্ট সমস্ত কিছুই কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এই হাটে নতুন বিল্ডিংয়ের পাশ দিয়ে তোমরা যদি আসো তাহলে কিন্তু এখানে দেখো অনেক সুন্দর সুন্দর ছাপা শাড়ির কালেকশানও কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো প্রচুর ছাপা শাড়ির কালেকশান এখানে রয়েছে। প্রত্যেকটা শাড়ির দাম নির্দিষ্ট করে কিন্তু বলতে পারছি না, তোমরা একবার আসো, এসে জিনিসগুলো দেখাশোনা করে তবে কিন্তু কেনাকাটা করো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা আমি বেশি বড় করলাম না, আমি এই অবধি রাখলাম। এরপরে দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ব্লগে। আশা করি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং পরের ব্লগের জন্য অপেক্ষা করো। আমি আবার আসছি নতুন কোনো ব্লগ নিয়ে।